স্টার্ট।
আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বৈশা কথা বলি, তুমিও বসো। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রিসেন্ট টাইম ঢাকা সহ ঢাকার বাইরে অনেক জায়গায় একটা নতুন সমস্যা। সমস্যাটা হলো সমসাময়িক সমস্যা, ভাইরাসের আক্রমণ। আপনারা হয়তোবা আমার ভাই বন্ধু যাই বলেন, আশিকুর রহমান পিজন্স কালেকশনের পেজে একটা নতুন ধরনের ভাইরাসের একটা ভিডিও দেখতে পাবেন, যেটা মেবি ভাইরাল হয়েছে ভিডিওটা।
ভিডিওটা তুমি অ্যাড করে দিতে পারো।
আমার প্রোফাইলে দেওয়া আছে, মানে ইসে ফেসবুকে আমার Medul's Pigeon ব্লগে দেওয়া আছে যে কবুতর গলাটা খুবই উপরের দিকে, মানে ধরটা উপরের দিকে চলে গেছে, মাথাটা নিচের দিকে নিয়ে ই করতেছে। এটা একটা নতুন ধরনের রোগ বলা চলে আমাদের জন্য। এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা আমাদের সামনের দিকে মোকাবেলা করতে হবে। তা না হলে দেখা যায় অচিরেই যদি কারো লোফটে এই ধরনের ছোটোখাটো লোফটে, যাদের আমি যে লোফটায় দেখছি সেটা ছোট ছোট একটা লোফটে হয়েছে, এরকম যদি বড় একটা লোফটে আলাই না করুক হয়, তাহলে সেটা হবে ব্যাপক আকারে এবং সেটার ধ্বংসযজ্ঞ এতটা মারাত্মক হবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো এর জন্য তো আসলে সবসময় বিদেশি ফ্যান্সিয়াররা ভাইয়েরা যারা আছে, যারা ইউরোপিয়ান ফ্যান্সিয়ার, যারা বিশেষজ্ঞ, তারা কিছু মত দিয়ে থাকে যে যে কোনো ধরনের ভাইরাস থেকে বাঁচাইতে গেলে একটা ভ্যাকসিন মাস্ট, মানে তাণ্ডবটা কমানোর জন্য। যেমন প্রতিটা জিনিসেরই একটা শক্তি আছে, এই শক্তিটা বেশি কম, বেশি শক্তিটা যাতে না আঘাত করতে পারে শক্তিশালী হইয়া, তার জন্য ভ্যাকসিনটা মাস্ট। তো আপনারা সবাই সবার নিজের অবস্থান থেকে ভ্যাকসিনটা করবেন, তাহলে এই ধরনের সমস্যার হাত থেকে 50% হলেও বাঁচা যাবে। আর যদি আপনারা না করেন তাহলে এই ধরনের সমস্যাটা হইলে তার মানে আফটার শকটা হবে অনেক মারাত্মক। তো আমি হাতে নিয়েছি একটা কবুতর, এটা হলো আমার ঘরে যে এই বছর একটা কবুতর থার্ড 6 14 হয়েছে এইচ বার্ড, ওটার ফুল সিস্টার। আসলে কবুতর দেখানোর জন্য না, জাস্ট এভাবে নিয়েছি, কবুতরটা দেখতেছিলাম ওই সময় ভিডিওটা শ্যুট করতেছি, তাই আমি আসলে মানে কবুতরটা হাতে রাখা। আর আমরা মূলত প্রায় লোফ ভিজিট করি। রিসেন্ট টাইম আমরা সিরাজুল লোফ ভিজিট করে আসছি। তো আমরা যদি লোফ ভিজিট করতে গিয়া শুধু আড্ডাই মারলাম, সেটা আসলে হইল না। লোফ ভিজিট করলে আমাদের সবচেয়ে বড় লক্ষ্যটা থাকবে আমরা কিছু শিখবো, এখান থেকে কিছু জানবো, এবং ওই শিক্ষা থেকে আমরা শিক্ষা পায়া আমরা আমাদের কবুতরগুলোকে ডেভেলপ করব। তো আমি এখন এটার একটা, কালকে আমি কি শিখছি বা সেদিন আমরা লফটে গিয়ে কি শিখছি সেটাই আপনাদেরকে আমি আজকে জানানোর চেষ্টা করব। যে আমি এমন জিনিস তাদের লফটে দেখছি যেটা আমার চোখে লাগছে। কবুতরের কোয়ালিটি হইতে পারে, কবুতরের সংখ্যা হইতে পারে। একটা ঝাঁক গেতাছে, দেখাও ঝাঁকটা দেখাও। তো বেসিক কিছু জিনিস ধারণা নেওয়া লাগে, যেমন কে কোন লাইনটা চর্চা করতেছে, কে কবুতরে কি ফিডিং করতেছে, এগুলো একটু আসলে ধারণা নিতেই হয়, না নিলে হয় না। তো আমি যেটা তাদের লফটের থেকে কালকে ধারণা পাইছি সেটা হলো রেস উইনার কবুতরের বিকল্প নাই। একটা লফট ওইভাবে ঢেলে সাজাইতে গেলে আপনার রেস উইনার কবুতর দরকার পড়বে। দেখলাম তাদের ঘরে ম্যাক্সিমাম কবুতরই হলো রেস উইনারের থেকে তারা বাচ্চা করছে। হ্যাঁ, একটা রেস উইনারের সাথে একটা বিদেশি কবুতর জোড়া দিছে, আর একটা মানে উইনার ছাড়া কবুতরের সাথে উইনার কবুতর জোড়া দিছে, আবার দুইটা উইনার কবুতরও তারা জোড়া দিছে। তো এইভাবে আসলে তারা তাদের লোফটাকে ঢেলে সাজাইছে। তো আপনারাও যারা লোফ ভিজিট করবেন তাদের এটা সর্বপ্রথম একটা জিনিস হইতে হবে যে আপনারা লফটে গিয়া সর্বপ্রথম চেষ্টা করবেন যে ওই লফটার কোন জিনিসগুলো দেখলে আপনারা কিছু শিক্ষা পাবেন। যেমন অনেকের লফটে গিয়ে আমরা খাবারটা দেখে খাবারের সম্বন্ধে একটা আইডিয়া পাই, অনেকের লফটে পেয়ারিংটা দেখি, অনেকের লফটে আমরা তাদের যত্নটা দেখি, পরিষ্কারের দিকটা দেখি, তারা কিভাবে পরিষ্কার করে লফটটা। এই সমস্ত দিকগুলো অনেক দিক শিক্ষণীয় অনেক জিনিস থাকে লোফ ভিজিটিংয়ে। তো আপনারা এইভাবে লোফ ভিজিট করতে গেলে শুধু যায়া আড্ডায় মতো থাকবেন না, তা আপনারা কিছু শেখার চেষ্টা করবেন, কারণ কেউ আপনাকে বলে দিবে না, কেউ আপনাকে শিখায় দিবে না। তো আমার যেটা বুঝলাম, আমি ওখানে একটা ডায়লগও দিছি যে বাঘের ঘরের থেকে বাঘই বের হবে, কখনো শিয়াল বের হবে না। তো ওইটাই তারা ফলো করছে এবং তারা তাদের সাফল্যটা অর্জন করতে সক্ষম হয়েছে। আর কিছু কবুতর তো কালেকশন করতে হবেই, সময়ের সাথে, যেমন তারা উইলিয়াম ডি ব্রুয়েন কিনছে, তারপরে আর একটা স্টেফেন কিনছে, এরকম আমরাও কিছু কবুতর সময়ের সাথে সাথে আমরাও পরিবর্তন করি, কিছুটা কেনার চেষ্টা করি। এবং সবচেয়ে বড় জিনিস হলো উইনার কবুতর। উইনার কবুতরের বিকল্প নাই। আমি যেটা দেখলাম কালকে, তারা উইনার বিক্রি করে না। আমি যেটা দেখলাম তাদের ঘরে উইনার অনেক কবুতর থাকে, সেগুলা দিয়ে তারা পরবর্তীতে ব্রিডিং করে এবং একটা কবুতরকে অনেক রেস করায়। তো আজকে ভিডিওতে আমি যে জিনিসটা শিখছি সেটা আপনাদেরকে জানালাম। আর আপনারা অবশ্যই অবশ্যই কবুতরকে ভ্যাকসিন দিবেন, তা না হলে আগত বিভিন্ন রোগ ব্যাধির থেকে আপনারা বেঁচে উঠতে পারবেন না। কয়দিন আপনাকে বাঁচাবে ভ্যাকসিন না থাকলে? একটা সময় আপনার এফেক্ট হবেই। তো আজকের ভিডিও এতটুকুই, কবুতরটা দেখে শেষ করে দেব। ব্যান 2023 455070। এটা পর ঝরা শুরু হয়েছে, মল্টিংয়ের জন্য পর ঝরাটা শুরু হয়েছে। এইচ বারের সিস্টার। চোখটা দেখাও।
রোদ নাই।
তারপরে যতটুকু আসে। আচ্ছা, এই লাইনটা সব, ও এই লাইনটা সম্বন্ধে দুইটা কথা বলে শেষ করে দেব।
দেখা যায় না।
এটা 12083 গ্র্যান্ড ডটার। আর হলো আমার কাছে একটা কোবেলের অলিম্পিয়াড 003 লাইনের একটা কবুতর আছে এবং কিডেল লাইনের হাফ সিস্টার কিডেল থেকে আসা, ওইটা দিয়ে পেয়ার করছিলাম গত বছর। কিছু বাচ্চা নিছি, বেশ কিছু বাচ্চাই নিছি, প্রায় 6টার উপরে বাচ্চা নিছি। তার মধ্যে এইটা একটা, আর এইচ বারটা আছে। তো দেখেন একটা আউট ব্রিড, যেমন অলিম্পিয়াড 003-র সাথে কিটেলের একটা কম্বিনেশন সমন্বয়, আর ওদিকে হলো 12083-র যে মূল বেসিক পেয়ারটা ছিল আমার 14 সালের ওইটা। তো এই দুইটা একটা আউট ব্রিড, দোনোটাই দুইটা ক্রস ব্রিড, যার কারণে হিট করছে। এই ধরনের ক্রস ব্রিডই আসলে অনেক সময় ভালো করে কবুতরগুলো। এটাও একটা রেজাল্ট আছে, এটা আমি আগামী বছরও খেলবো। আর এই বারটা আমি রেখে দেবো ব্রিডের জন্য, এটা আগামী বছর খেলবো, এটা কেউ চাইলেও দিব না। আগামী বছর খেলার পর দেখবো কি হয়। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।